দেখুন গাইস, তিনি এখন ফুচকা বানায় খাওয়ায় মগ্ন আছেন। এটা কি ফুচকা নাকি?
হুম।
এই একা খাইবা নাকি? আমার একটু দাও। ভিডিও চলতেছে তো, এদিকে একটু তাকায় খাও। ওরম কি খাওয়া খাইতেছে রে, এত ফুচকা, এ কি? হুম, কেমনে বানাইছে এটা? হ্যাঁ, আমার একটু দেবা না?
এটা হাত দিয়ে হাত দিয়ে বানাইছি।
গাইসটা দিতেছো নাকি আমার দিতেছো? বুঝলাম না, একটু বল।
তোমার দিতেছি।
ও আচ্ছা, ক্যামেরার দিকে থেকে আমার দিতেছো, দাও। হুম, একদম বাজে, টকই তো দিলে না। আস্তে খাও, আস্তে খাও। যার যা করেন লাইফে বউর হাতে বানানো ফুচকা খাইয়েন না, বুঝছেন? না ঝাল, না টক, না মিষ্টি। আস্তে খাও ভাই, কি অবস্থা? হুম,
খাবা তুমি?
না আমি খাবো না, তুমি খাও। কি বাজে হইছে, ভালো হইছে? নিজের প্রশংসা নিজে করে, দেখেন অবস্থা। আ নাই তো আর কিছু বলবা? গাইদের উদ্দেশ্যে খাওয়াই খাইতে দাও একটু, গাইদরা একটু খাক তোমার বানানো কুট্টে কুট্টে ফুচকা।
না, আমার ফুচকা ভালো হয়নি।
খাইতেছো তো একদম ইয়ার না।